ওই বিয়াই,
হ্যাঁ
এই যে <coughs> নদী দেখতেছেন না, এই যে সোদা, এই যে গাছটা যে রয়েছে, এটা একটা বিশাল বড় একটা না বট গাছ ছিল।
হ্যাঁ।
বট গাছ একবার নদীর কাছারে।
হ্যাঁ।
এই সোদা আসলে, হ্যাঁ ওই সোদা আসলে একটা নাও, এই নার আঙ্গ নাও আছিল, তার মানে সাদা নাও আছিল।
হ্যাঁ, ফরঙ্গ নাও আসলে, ঘুরে বানা নাও আসলে।
হ্যাঁ বুড়ে আবার নাও তারপর তো দেখছেনি আমরা নদীর কত গেছে না যে এই নাও না করছে কি আঙ্গ দাদা এনে বাইরে থেকে গেছে, সকালে এসে নাও নাই।
হ্যাঁ,
কত জায়গা জায়গা তালাশ করে নাও কোনো হারে নাই, এক কম আছিল নাও হারা গেল।
হয়তো না কম আসছিল যে, বিরাট মানে কম আসছিল। হ্যাঁ
তারপরে না 2 দিন পরে মানুষ টানুষ তো এসে তালাশ টালাশ ভালোই করলো, ঢুকালো টেকালো এসে দেখলো দেখলো কোনো জায়গায় কোনো ধরনের খবর টবর পাইলো না। দাদার এটা গেল রাগ, দেখছে না রাগ উঠে না একবার ঠিক মতো কাঁচাটা দিয়ে আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বলে কানে পানি নিয়ে দাদা যে একটা ডুব দিল, ডুব দিয়ে দেহে মানে ঈশা দুনিয়ার মধ্যে যেটি আছিল হ্যাঁ সব এনকার মানে আর এই সারা নদীর ধরেন আর কি একদম যত ইসা আছে সব আসলে গান বাজনা নাটক ফাটক হাফজা করতেছে, ওরা নাচানাচি করতেছে, বুঝছেন?
হ্যাঁ, ওই এনকার ইসা সব এলাকার ইসা। ও হ্যাঁ, ওই ঈদের সময়, ঈদের সময়।
এই অল্প একটু আগে তো এসে পরে আসে না দাদা করলো কি, কথা তো খারাপ রে, এই ইসা আনাম ঠিক আছে কি করে করলো কি ডুব দেয় না ওই নাওটা মাথায় নিয়ে রে হাতের এরকম দুই হাতে ধরলো, বুঝছেন?
হ্যাঁ,
দুই হাতে ধরে একবার আইনে রে এটা ঠাস করে নামায় নামা টানে টানে যখন নামা দিছে এই অঞ্চলের যত মানুষ ছিল সব মানুষ এসে ভাঙচুর করে নিয়ে গেল।
টানে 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 নামা দিল। হ্যাঁ হ্যাঁ, এই এই ইসার খোসা যে ওই যে আঙ্গর তাসরুল আসল না, না ফরঙ্গ নাই সই না গাইছিল, মনে পড়তেছে কথাটা।
আপনি তো নিছিলেন? হ্যাঁ তা তো ব্যাকি জানে, আপনার কথাটা ব্যাকি মনে আছে
ইসায় হাত দিব, আমি চশমাটা পরে
তখন ছোট আছিলাম তো, ওই দেখছি ওই ধরনের, কিন্তু ওটা কি কি দিয়ে বানাইছে ওটা তো আমরা বুঝি নাই তখন, ছোট আছিলাম।
না? হাত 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 দিও না, এই তো
ওই তো।
তাহলে তো এই
এতেই নেই, এতেই দিয়া মনে নাই আপনার?
ছিলাম না তো দাদার হাতে না তো কান্দা তো সব আবার তো আর করে নাই, হ্যাঁ, পাথর।
হুম
হ্যাঁ
তো দাদা এসে গরু নিয়ে আমাকে নিয়ে দাদি ভাত দিয়ে পাঠাচ্ছে, তার দাদা নিয়ে ওই নদীর কান্দায় গরু রাখতেছে ওখানে জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ
তাই আইসি, এখন দাদা কয় যে এই গরু কটা তুই চাপা, তাহলে আমি হাত দিয়ে ভাত কটা খা।
ভাত নিয়ে আসেন, পানি নিয়ে আসেন নাই?
পানি নদীর কান্দায়,
পানি পানি
ও আমি পানি আবার ছুঁয়েছেন নাকি?
নদীতে তো পানি আছে। তাই গরু নামা দিছি না, এখন ওটা মাছ না কি না এমন বুইতা আমার দিছিল, বুইতা তো না আমি তো একবারে শেষ দেওর
বেহুশ সব করে
কোন সময় ছিল কোথা?
বুইতা দিছিল তো এই এই সোদা বিলে।
হাপরে।
হাফরের নিচে, হাফরের নিচে অল্প থেকে গাদি দেওয়ার রাখছে।
হ্যাঁ, আমার তো আমি তো আর বেহুশ হয়ে গেছি। এখন দাদা ভাত টাত খায় আর পাই না, এখন কে রে গরু উঠলে ও তো ওঠে না।
ও
এখন দেয় আমি মরার মতো না এতে রয়েছি।
জিন্দা মারা।
না দাদা এক লাভ দা আমাকে টানে দেয়, যাহা তাহা এটি কইরে সুস্থ করে ভালো।
আচ্ছা
হ্যাঁ, এনে তো পার হইতে আসলে নাও 10 মিনিট লাগবো।
হুম
কারণ দাদার কথা মেলা মাস একটু শুনছি, হ্যাঁ আমি বিশ্বাস করি নাই, কিন্তু সেদিনকে আইসা দাদার হাতে না আসলে তো দিশা হইল না।
হুম
এখন আইসি, হ্যাঁ এখন নাও কিন্তু 10 মিনিট লাগে।
হুম
আঙ্গ দাদা কি করলো, এক ফালদা দিয়ে পারে গেল।
উপার।
হ্যাঁ ওবার গেল এক ফাল দিয়ে,
ও আর কাপড় চোপড় ভিজলো না?
না কিচ্ছু কিছু নাই, কথা নিয়ে বাইসে গেছিল জায়গা।
ও কেরামতি আসছিল, কেরামতি আনতে পারে না, তাই না?
এই শুনে, এই যে তোরা কইলি না, এই যে বাপুরে, আমার ঘরে যে দাদা ছিল,
হুম।
হুম।
আমার দাদা কিন্তু না সেই লাচে বাড়ি মানুষ আছিল, সেই স্বাস্থ্য আছিল, আর সেই শক্তি আছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার কাছে 8-10 জন কিছুই না। হ্যাঁ, তো এই ওই তো এই যে নদীটা দেখতেছ না, এই নদীটা কিন্তু এখন সে চাইপে আইছে, আগে কিন্তু এই নদী বিরাট নদী আছিল, এমুর থেকে ওমর দেখা যায় নাই।
আমি বলছিলাম 30-40 জন কিছু না। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নদী আসলে তো, এখন তো নদী নাই। হ্যাঁ।
আঙ্গুর দাদা একবারে এই নদীতে হ্যাঁ দিনে দুইবার করে এপার থেকে হাতার দোপার গেছে, আবার হাতার বেড়ে এপার আইছে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে গরু রাখছে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে মনে করো কদ্দূর গেছে। আর আমরা না এখন এন থেকে একটু খাল যদি হাতার দিবার যাই, আঙ্গুরের সাহস পাই না, বুঝছাও?
সমস্যা নেই, লড়াই।
হ্যাঁ।
আগের যুগের মানুষের খবর না, যারা জানে তারাই জানে, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ, যারা জানে তারাই পারবো, তারাই পারবো।
হ্যাঁ।
বুঝলে না, এখনকার আগের হাতে কোনো ইয়ে হবো না।
এই আগলে মানুষের শক্তিটা বেশি আছে।
আগেকার শক্তি আছিল, আগের ইয়ে আছিল।
তুমি পারতে না, বড় একটা আম গাছ আছে।